যে ঘটনা বলে থাকি, বাদশাহ শাহজাহানের ঘটনা। বাদশাহ শাহজাহানের নাম আমরা সবাই জানি। ঘটনাটা হয়তো অনেকে আগে শুনেছেন, আবার অনেক লোক আছে আজকে নতুন, তারা এই ঘটনা কোনোদিন শুনেন নাই, ঠিক না ব্যাঠিক? তাদের শোনার দরকার আছে না নাই? আর যারা শুনেছেন তারাও ফিকির করবেন, চিন্তা করবেন বিষয়টা। ফিকির করতে হবে। ঘটনা খালি শুনলে হবে, ওয়াজ শুনলে হবে, ওয়াজ শুনলে হবে না, ফিকির করতে হবে, আমল করতে হবে। বাদশাহ শাহজাহান একবার অসুস্থ হয়ে পড়ে, চুলকানি রোগ হয়। কি রোগ? চুলকানি, অ্যালার্জি যেটাকে বলে। তো বাদশার দরবারে কবিরাজ ছিল, কবিরাজকে ডাকলো। তো কবিরাজ আসলো, বলল আমার চুলকানি হয়েছে, চিকিৎসা করো। কবিরাজ দেখলো, দেখার পর বলল, বাদশাহ নামদার, আপনার যে চুলকানি রোগ হয়েছে, অ্যালার্জি, এটার জন্য একটা ভালো চিকিৎসা আছে। কি চিকিৎসা? আপনি যদি রেশমি কাপড় পরিধান করতে পারেন, রেশমি কাপড় পরিধান করতে পারেন, তাহলে খুব দ্রুত আপনার এই চুলকানি রোগটা ভালো হয়ে যাবে। তো বাদশাহ শাহজাহান সে কিছু দিনী এলেম কালাম তার ছিল। আগেকার দিনে রাজা বাদশারা দিনী এলেম কালাম শিখতো, ঠিক না ব্যাঠিক? আর বর্তমানে রাজা বাদশাহ আমির উমরা যেগুলি আছে, এগুলি দিন সম্পর্কে কিছুই জানে না, ঠিক কিনা জোরে বল। এমপিতে দাঁড়ায়, এমপি হবে, বিসমিল্লাহ ঠিক মতো বলতে পারে না, আছে না নাই? আছে না নাই? বিসমিল্লাহ ঠিক মতো বলতে পারে না, সালামটা ঠিক মতো দিতে পারে না এই বাংলাদেশের এমপি, ঠিক না বে ঠিক? এদের জন্য আফসোস। তা বাদশাহ শাহজাহান সে জানতো যে রেশমি কাপড় পুরুষের জন্য হারাম। হ্যাঁ কবিরাজ, পুরুষের জন্য তো রেশমি কাপড় পরিধান করা হারাম, আমি কি এই রেশমি কাপড় পরিধান করতে পারবো? কবিরাজ বলল, হারাম হালালের ফয়সালা তো আমি দিতে পারবো না, আমি কবিরাজ, আমি চিকিৎসা করতে পারবো, ঠিক না বে ঠিক? কবিরাজ কি ফতোয়া দিতে পারবে? ফতোয়া দিতে পারবেন। আপনি মুফতি সাহেবকে জিজ্ঞাসা করেন। বাদশা বলল, ঠিক বলেছ, আমার দরবারেই তো মুফতি আছে। রাজা বাদশার দরবারে মুফতি থাকে কি থাকে না? সরকারের গোলাম কিছু মুফতি থাকে কি থাকে না? থাকে। সব জমানায় সব সরকারের অধীনেই কিছু মুফতি থাকে, আছে না? আছে। বাদশার দরবারের মুফতি সাহেবকে ডেকে আনা হলো। বলল, মুফতি সাহেব আমি অসুস্থ, চুলকানি রোগ হয়েছে, কবিরাজ বলেছে আমি রেশমি কাপড় পরিধান করলে আমি সুস্থ হয়ে যাব।
এখন আমি কি রেশমি কাপড় পরতে পারবো? তা বাদশার মুফতি সাহেব এই কথা শুনে চিন্তা করলো, একটা ভালো সুযোগ পাওয়া গেছে। এখন যদি বাদশাকে খুশি করতে পারি, মন মতো একটা ফতোয়া দিতে পারি, তাহলেই তো আমার পকেট ভারী। নাউজুবিল্লাহ বলে। আছে না না এরকম? বাদশাকে খুশি করতে পারলে আমার জিন্দেগি কামিয়াব, কারণ আমি তো বাদশার দরবারে আছি, বাদশার গোলামি করতেছি। এই সুযোগের অপেক্ষা বাদশাকে বলল, বাদশা নামদার, আপনি এত বড় রাজ্যের বাদশা, আপনি যদি অসুস্থ হয়ে যান রাজ্য অচল হয়ে যাবে, আপনি মাজুর। বাদশাকে মাজুর বানায় দিল, বাদশাকে মাজুর বানায় দিল যে আপনি মাজুর, আপনি রেশমি কাপড় পরতে পারবেন। বাদশা অনেক চালাক ছিল, সে বলল আপনি মুখে ফতোয়া দিলে হবে না, লিখিত লাগবে, আরো অনেক আলিম ওলামার সিগনেচার লাগবে। তো ওই মুফতি সাহেব একটা ফতোয়া লেখলো, লিখে নিজের সিগনেচার করলো, ঘুরে ঘুরে তার মতো আরো তিনশত মুফতির সিগনেচার নিল। কয়শো? জোরে বলেন কয়শো? তিনশো। মনোযোগ দিয়ে শুনবেন, তিনশত মুফতি সিগনেচার নিল। আজকে অনেকে বলে শত শত মাওলানা মৌলবী একদিকে, রাজারবাগের পীর সাহেব কেবলা একদিকে। হ্যাঁ, হক সব সময় কমই থাকে, ঠিক কিনা জোরে বল? না হকের সংখ্যাই বেশি থাকে, ঠিক কিনা জোরে বল? বেশি হলেই কি হক হবে? বেশি হলে হক হবে। সারা দুনিয়ার পৃথিবীর মানুষ যদি একদিক হয়ে যায়, আর রাজারবাগের পীর সাহেব কেবলা যদি একদিকে থাকেন, উনি হক, কারণ উনি কোরআন সুন্নাহ মোতাবেক করেন, ঠিক কিনা জোরে বল? তা বুঝতে হবে, ফিকির করতে হবে। আমরা মাহফিলে যাই, মাহফিলে আসি, শুধু মাহফিলে গেলে হবে না, হক মাহফিল চিনতে হবে, হক মাহফিল জানতে হবে, হক জায়গা চিনতে হবে, ঠিক কিনা জোরে বল? আজকে হক জায়গা চিনি না, মাহফিল দেখলে মাথা খারাপ হয়ে যায়। লাখ লাখ লোক, লাখ লাখ লোক বক্তাকে দেখার জন্য আসে, মনে করে বিশাল মাহফিল, হক্কানি আলেম। কিসের হক্কানি আলেম? লাখ লাখ লোক হলেই হক্কানি আলেম হয়? তাহলে ছবি তোলে কেন? ভিডিও করে কেন? ওয়াজের মধ্যে গানের টান দেয় কেন? মানুষকে হাসায় কেন? এসব আলতু ফালতু কথা ওয়াজের মধ্যে বলে কেন? ঠিক কিনা জোরে বল? এরা কি হক? এগুলো শোনার জন্য লাখ লাখ লোকের ভিড় হয়ে যায়। কোরআন হাদিস শোনার জন্য লোক আসতে চায় না, ঠিক কিনা জোরে বল? কোরআন হাদিস মোতাবেক যারা কথা বলে, সেখানে যদি একজন লোকও থাকে সে হক, ঠিক কিনা জোরে বল? আর কোরআন হাদিসের খেলাফ বললে সে কি না হক? যদি লাখ লাখ লোকও থাকে না হক, ঠিক না বে ঠিক? এটা চিনতে হবে, বুঝতে হবে।
তিনশত মুফতি সিগনেচার করলো। বাদশার মুফতি ফতোয়াটা বাদশার কাছে পেশ করলো, দেখেন তিনশো মুফতি আপনার পক্ষে ফতোয়া দিয়েছে। উনি ফতোয়াটা পড়লেন, পড়ে দেখলেন তিনশো মুফতির নাম আছে, কিন্তু ওনার শাহী মসজিদের যিনি খতিব, ওই জমানার সবচেয়ে বড় আলেম, আল্লাহর ওলি হযরত আবু সাঈদ মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি, নামটা মনে রাখবেন সবাই, হযরত আবু সাঈদ মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি, ওনার কিতাবগুলো এখনো মাদ্রাসায় পড়ানো হয়। বিশেষ করে নুরুল আনোয়ার একটা কিতাব আছে, এটা মশহুর, কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়। নুরুল আনোয়ার উসুলের কিতাব। তাফসিরে আহমদিয়াত উনি লিখেছেন, একটা গুরুত্বপূর্ণ তাফসিরের কিতাব আমাদের লাইব্রেরিতে আছে। এরকম অনেক কিতাব লিখেছেন উনি, মশহুর আলেম, বড় আলেম, আল্লাহর ওলি, হক্কানি আলেম। বাদশা দেখলো ওনার সিগনেচার নাই, ওনার সিগনেচার নাই। তো বাদশা বলল, হে মুফতি সাহেব, তিনশো মুফতির সিগনেচার এনেছেন, ভালো কথা, আমার শাহী মসজিদের খতিব মোল্লা জিয়ন রহমতুল্লাহ আলাইহির সিগনেচার কোথায়? ওই মুফতি জানতো ভালো করে যে ওনার কাছে গেলে এই ফতোয়া পাওয়া যাবে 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 না, তাই যায় নাই ওনার কাছে। তার মতো যত আছে তাদের কাছে ঘুরে ঘুরে তিনশো মুফতির ফতোয়া আনছে। যান আপনি ওনার ফতোয়া, ওনার সিগনেচার নিয়ে আসেন। মুফতি সাহেব গেল, হুজুর একটা সিগনেচার করেন। কেন, কি হয়েছে? বাদশা অসুস্থ, খুজলি পাচড়া হয়েছে, চুলকানি রোগ হয়েছে, কবিরাজ বলেছে রেশমি কাপড় পরিধান করলে বাদশা সুস্থ হয়ে যাবে। আমরা তিনশত মুফতি ফতোয়া দিয়েছি, বাদশা মাজুর হিসেবে রেশমি কাপড় পরিধান করতে পারবে। নাউজুবিল্লাহ বলে। মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি বললেন, এখানে সিগনেচার করে কি হবে? তুমি জানবে আর বাদশা জানবে, আর কেউ তো জানবে না। এই মাসালা সবার জানার দরকার আছে, ঠিক না ব্যাঠি? সবার জানার দরকার আছে। আগামীকাল জুমার দিন বাদশা আমার এখানে জুমার নামাজ পড়বেন। এটা শাহী মসজিদ, জনগণ, অনেক জনগণ এখানে জুমার নামাজ আদায় করেন, আলী মোলামারা আসেন, মন্ত্রী মিনিস্টাররা আসেন, সবার সামনে কোরআন হাদিসের দৃষ্টিতে আমি এটার ফতোয়া দিয়ে দিই। মুফতি সাহেব আর কোনো কথা বলতে পারল না। সে বাদশাকে জানালো, বাদশা বলল এটাই তো ভালো হবে, সবাই যদি জেনে যায় মাসালা তাহলে তো কেউ আমার ব্যাপারে প্রশ্ন করবে না, ঠিক না ব্যাঠে? ঠিক আছে, এটাই হবে। জুমার দিন বাদশা উপস্থিত, মন্ত্রী মিনিস্টার উপস্থিত, ওই ওলামায়ে সুগুলো উপস্থিত। উনি কি ফতোয়া দেন জানেন যে উনি ব্যতিক্রম ফতোয়া দিবেন, ঠিক না ব্যাঠে? কারণ উনি তো তাদের মতো দুনিয়াদার না, ঠিক না ব্যাঠে? দুনিয়া লোভী না, পয়সার লোভী না, টাকার লোভী না, ক্ষমতার লোভী না।
উনি কি ফতোয়া দেন দেখার জন্য তিনশত মুফতি সবাই আসলো। মোল্লা জিয়ন রহমতুল্লাহ আলাইহি খুতবা দেওয়ার আগে ফতোয়াটা হাতে নিলেন। হাতে নিয়ে বললেন যে আমার কাছে একটা ফতোয়া এসেছে, বাদশাহ শাহজাহান অসুস্থ, খুজলি পাচড়া হয়েছে, কবিরাজ বলেছে রেশমি কাপড় পরিধান করলে বাদশাহ সুস্থ হয়ে যাবে। মুফতি সাহেবদের কাছে ফতোয়া চাওয়া হয়েছে বাদশাহ এই অবস্থায় রেশমি কাপড় পরতে পারবে কিনা। তিনশত মুফতি ফতোয়া দিয়েছে বাদশাহ মাজুর, মাজুর হিসেবে রেশমি কাপড় পরিধান করতে পারবে। আমার কাছে ফতোয়া চাওয়া হয়েছে, আমি মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি পবিত্র কোরআন শরীফ, পবিত্র হাদিস শরীফ, ইজমা এবং কিয়াসের দৃষ্টিতে আমি ফতোয়া দিচ্ছি, মুফতি আর মুস্তাফতি হর দো কাফেরান। যে ফতোয়া চেয়েছে বাদশা শাহজাহান, আর যারা ফতোয়া দিয়েছে তিনশত মুফতি, তারা সবাই কাফের হয়ে গেছে। জোরে বলেন নাও, কাফের হয়ে গেছে। কারণ আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালাল স্পষ্ট, হারামটাও স্পষ্ট, ঠিক না বেঠিক? কিয়ামত পর্যন্ত কোনো হালাল হারাম হবে না, কোনো হারাম হালাল হবে না, ঠিক কিনা জোরে বলেন? হবে? কেউ হারামকে হালাল করতে পারবে? হারামকে হালাল, হালালকে হারাম করা যাবে? যাবে না, কারো পক্ষে সম্ভব না, কারণ এটা সাব্যস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। উনি ফতোয়া দিয়ে দিলেন যে বাদশা মাজুর না, বাদশাকে মাজুর বানানো হয়েছে। যদি বাদশা মাজুর হতো, মৃত্যুর কাছাকাছি চলে যেত, তাহলে মাজুর হিসেবে বাদশা রেশমি কাপড় পরতে পারতো, ঠিক না ব্যাঠিক? কিন্তু বাদশা মাজুর না, মাজুর বানানো হয়েছে বাদশাকে। বাদশা শাহজাহান নামাজ পড়ে দরবারে চলে গেল। দরবারে গিয়ে সৈন্য পাঠালো, এখনই যাও, মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইকে অ্যারেস্ট করো, সে আমার মান সম্মান নষ্ট করে দিয়েছে, আমাকে কাফের ফতোয়া দিয়েছে। বাদশাহ আলমগীর ছোট ছিলেন, দৌড়ে গেলেন, ওস্তাদজি আপনাকে অ্যারেস্ট করার জন্য আব্বাজান সৈন্য পাঠাচ্ছেন। তাই নাকি? আমার অজুর বদনা দাও, আমি এখন অজু করব, মেসওয়াক করব, দুই রাকাত নামাজ আদায় করব, আল্লাহর দরবারে হাত তুলব, তোমার বাবার রাজ্য ধ্বংস হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ উনি মুস্তাজাবুদ দাওয়াত, ঠিক না বে ঠিক? যারা মুস্তাজাবুদ দাওয়াত, যাদের দোয়াগুলো আল্লাহর দরবারে নির্ঘাত কবুলযোগ্য, তাদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়াত, ঠিক না বে ঠিক? বর্তমান জমানায় মুস্তাজাবুদ দাওয়াত হচ্ছেন রাজার বাগ শরীফের মন্দু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঠিক না? উনি হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়াত, যেই দোয়া করেন সে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কাফের মুশরিকদের বিরুদ্ধে বদদোয়া করছেন, এই কাফের মুশরিকরা এখন ফকির হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। কাফের মুশরিকরা এখন রাস্তায় রাস্তায় ঘুরে, কাফের মুশরিকরা তাদের ক্ষমতা, তাদের সবকিছু ধূলিসাৎ হয়ে গেছে, তারা ধ্বংস হয়ে গেছে, তারা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এই যে ফিলিস্তিনের উপর হামলা করছে কাফের মুশরিকগুলো, এর বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে উনি যে মুস্তাজাবুদ দাওয়াত হিসেবে যে দোয়া করছেন, দোয়ার কারণে আজকে এই ইহুদিদের সাথে সারা বিশ্বের কাফেরগুলো এক হয়েও কয়েকটা ফিলিস্তিনের সাথে পারতেছে না, ঠিক কিনা জোরে বল। এখনো পরাস্ত করতে পারছে না, বরং তারাই মার খাচ্ছে, ঠিক কিনা জোরে বলে। ফিলিস্তিন অবশ্যই বিজয় লাভ করবে, ঠিক না ব্যাঠে? কারণ ফিলিস্তিনের পক্ষে আছেন রাজার বাগ শরীফের মামদু মুর্শিদ কিবলা, ঠিক কিনা জোরে বলে।